আর মাথায় যত রূপোর যেগুলো জিনিসগুলো দেখছেন এগুলো সব রূপো, আর মায়ের গলায় যা আছে সব সোনা।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা, যে এত বড় পুজো তো অন্য কোথাও হয় না, আর এই রাজারহাটের চত্বরে যে কোথায় বড় পুজো হচ্ছে যে কোনো কেউ বলে দেবে যে এইখানে হচ্ছে।
অন্য
কি মনে হয় যে কলকাতার মানে Annapurna পুজো এরকম বড় প্যান্ডেল কি অন্য কোথাও হয়েছে?
নেই, কোথাও নেই, কোথাও নেই,
না, এরকম বড় অত করে না।
হুম
এরকম বড় কোথাও নেই।
দুর্গা পুজোতে করতে পারে, আর না হলে কালী পুজোতে, তাছাড়া এরকম আশা করি করবে বলে মনে হয়।
হুম হুম
হাট বলো আর রাজারহাট বলো আর কলকাতার মধ্যে এরকম বড় ঠাকুর নেই কোথাও।
এরকম
রাত্রে নাইটে তিনটে সিকিউরিটি গার্ড থাকে,
হুম হুম ওনার যে অলংকার দেওয়া হয়েছে মোটামুটি কতটুকু হতে পারে
আর নাই।
ওটা বলতে পারলেও আমি বলবো না।
ওটা বল? আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর এইসব বিষয়ে বাইরে কোনোদিন প্রকাশ করতেও চায় না, তবে এখন ফাঁকা আছে, কেউ নেই, ওই জন্য আপনার ভিডিও ইউটিউবার দেখে ওই জন্য আপনাকেই বললাম ভালোবেসে।
হ্যাঁ হ্যাঁ, তাই। আচ্ছা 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 আচ্ছা, হুম, মানে এই পুজো দেখার জন্য আসে আত্মীয় স্বজনেরা, সবাই মেতে থাকেন আপনারা এই পুজোর
Kolkata থেকে, ব্যারাকপুর থেকে, দুর্গাপুর থেকে। হ্যাঁ হ্যাঁ,
একদম একদম।
কদিন, বারো তারিখ অবধি চলবে তো সেই কদিন উৎসবের।
হ্যাঁ হ্যাঁ
আর রাতের বেলা লাইটিং একদম আলোক উজ্জ্বল রাস্তা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ আমরা রাত্রি দেড়টা অবধি এখানে থাকি।
রাত্রেবেলা এলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা
মানে এখানে বসে গল্প করা, এ করা সব।
এবার নমস্কার করে রাত্রে শুতে যাবো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রাত।
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি রাজারহাটে। আর রাজারহাটে কিন্তু Annapurna পুজো হয় অনেক বড়, আর সেই রকমই রাজারহাটে বৃহৎ একটা Annapurna পুজো হচ্ছে, সেটা দেখার জন্য আমি রাজারহাটে রিকজোয়ানিতে চলে এলাম। এই জায়গাটার নাম রিকজোয়ানি। আর কৈখালি থেকে টোটো অটো ধরে আমি কিন্তু এই রিকজোয়ানিতে এলাম। তো ভাড়া মোটামুটি পঁচিশ টাকা থেকে তিরিশ টাকার মতো লাগে। তো এই রিকজোয়ানিতে নেমে আমি এখন যাচ্ছি বালক সংঘের যে Annapurna পুজোটা হয় সেটা দেখার জন্য। তো তোমরা দেখতে থাকো। আর এই পুজোটা কিন্তু এখনও বেশ কয়েকদিন থাকবে, তো সেটাই দেখবো। আর এখানে কিন্তু এই ব্যানারটা দেখতে পাচ্ছি, ব্যানারটায় লেখা আছে যে এখানে যে নেতাজি বালক সংঘ বলে লেখা আছে Annapurna পুজো। আর এই যে যে গেটটা, আর এই পাশে কিন্তু এই যে বড় লাইটিংটা, এই লাইটিংটা এই লাইটিংটা কিন্তু তোমরা রাত্রে আসলে দেখতে পাবে, খুব বড় করে লাইটিংটা হয়। আর এই যে সেই গেটটা, এই গেটটা দিয়ে কিন্তু সামনের দিকে যেতে হবে। এই রাস্তা দিয়ে যেতে যেতে তোমরা অনেক বড় বড় লাইটিং তোমাদের চোখে পড়বে। আর একটু সামনে এগিয়ে গেলে তোমরা সৎসঙ্গ আশ্রম দেখতে পাবে। আর ওই সৎসঙ্গ আশ্রমের পাশেই কিন্তু এই যে যে নেতাজি বালক সংঘের যে Annapurna মায়ের পুজো, সেটা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। বন্ধুরা, এই রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি, আর এখানে কিন্তু বিভিন্ন ব্যানার লক্ষ্য করছি রাস্তার দুপাশে রয়েছে। আর আরেকটু সামনে এগিয়ে গেলেই আমরা কিন্তু প্যান্ডেল দেখতে পাবো। আর অনেক বড় প্যান্ডেল হয় এই এইখানে রাজারহাটে নেতাজি বালক সংঘের পুজো প্যান্ডেল অনেক বড় হয়, সেটাই তোমাদের দেখাবো। এখানে হচ্ছে এই যে সৎসঙ্গ কেন্দ্র রাজারহাট, আর সেই সৎসঙ্গ কেন্দ্রের সামনে দিয়ে এখান দিয়ে রাস্তাটা গেছে। এখন আমি যাচ্ছি এই যে রাস্তাটা দিয়ে, এখানে কিন্তু লাইটিং রাত্রে আসলে দেখা যাবে। এপাশে একটা ময়ূর রয়েছে, এপাশে একটা ময়ূর রয়েছে। আর এই রাস্তা দিয়ে একটু সামনের দিকে এগোলেই এই যে সৎসঙ্গ কেন্দ্র, তার পিছনেই কিন্তু প্যান্ডেলটা লক্ষ্য করছি। আমরা চলে এলাম একদম প্যান্ডেলের সামনে। আর এবছরের কি থিম রয়েছে সেটাই দেখবো। অনেক বড় প্যান্ডেল হয়েছে, যেটা কিন্তু আমি এখন দেখতে পাচ্ছি, তোমাদেরকেও দেখাবো। তার সামনেই আমি এখন দাঁড়িয়ে আছি।
এখানে নেতাজি বালক সংঘের যে ক্লাবটা, এটা নেতাজি বালক সংঘ, আর তার পাশেই এই Annapurna পুজোটা অনুষ্ঠিত হচ্ছে। এখানে অনেক বড় প্যান্ডেল, প্রত্যেক বছরই হয়, অনেক বড় প্যান্ডেল হয়। Annapurna পুজোয় এইটাই মানে Kolkata র বুকে সবথেকে বড় প্যান্ডেল বলতে এটাই হয়ে থাকে নেতাজি বালক সংঘের। আর তোমরা দেখতে পাচ্ছ এই যে বড় প্যান্ডেলটা খুব সুন্দর করে করা হয়েছে। তো বন্ধুরা, নেতাজি বালক সংঘের এবছরের যে নিবেদন সেটা হলো দুবাইয়ের মিরাকেল গার্ডেন। তো দুবাইয়ের মিরাকেল গার্ডেনটা সুন্দরভাবে উপস্থাপিত হয়েছে এইখানের এই প্যান্ডেলে। নেতাজি বালক সংঘ এখানে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে নেতাজি বালক সংঘ। আর তার পাশেই এই যে যে প্যান্ডেলটা, Annapurna পুজোর যে প্যান্ডেলটা, সেটা হলো দুবাইয়ের মিরাকেল গার্ডেন। অনেক বড় প্যান্ডেল, এরকম বড় প্যান্ডেল সচরাচর Kolkata র বুকে দেখা যায় না যে Annapurna পুজো এত বড় প্যান্ডেল হয়। সেটা এখানে এসে দেখলাম এই রাজারহাটে। এবছরের যে নিবেদন সেটা হলো দুবাইয়ের মিরাকেল গার্ডেন। সম্পূর্ণ যদি প্যান্ডেলটা তোমাদের দেখাই তাহলে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজানো হয়েছে প্যান্ডেলটা। আর প্যান্ডেলটার একদম চূড়া থেকে শুরু করে এখানে কিন্তু বিভিন্ন ফুল ফুল দিয়ে কিন্তু সাজানো দেখতে পাচ্ছি। এই প্যান্ডেলের প্রত্যেকটা জায়গায় ফুলের কিন্তু ছড়াছড়ি। তো যেরকম এখানে দেখতে পাচ্ছি, এই দিকে যেরকম এই যে ফুল রয়েছে, এই প্রত্যেকটা এই প্যান্ডেলের আশেপাশে এখানে সবগুলো কিন্তু এই ফুল, এখানে এই একটা ফুল ফুলের ছড়া, এখানে চারপাশে এই যে যে পুরো যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলের চারপাশে এরকম ফুল দিয়ে সাজানো হয়েছে। এবং এটা একটা বড় একটা প্যালেস বলা চলে। এই বড় একটা যে প্যালেস সেটা কিন্তু সম্পূর্ণ এই চারপাশটায় ফুল দিয়ে সাজানো। আর দুবাই যে মিরাকেল গার্ডেন যেরকম হয় সেরকমভাবেই কিন্তু করা হয়েছে। অনেক জায়গায় অনেক পুজোয় কিন্তু এই থিমটা উপস্থাপন করা হয়ে থাকে। আর এখানে রাজারহাটের Annapurna পুজো যে এত বড় থিম হবে সেটা কিন্তু মানে ভাবা যায় না, যে প্রত্যেক বছরই করে নেতাজি বালক সংঘ, প্রত্যেক বছরই এই বড় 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 থিম করে থাকে। এবছরও সেই নতুন একটা ভাবনা, নতুন একটা চিন্তা ভাবনার মধ্যে দিয়ে কিন্তু এই থিমটা তারা উপস্থাপন করেছে। তো এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে মূর্তি দেখব। আর তোমরা বাইরে থেকে তো দেখে বুঝতেই পারছো যে কতটা বড় আকারে এই প্যান্ডেলটা করা হয়েছে। সামনের এই যে চূড়া, এই চূড়ার উপরে এরকমভাবেই কিন্তু এই ফলার মতো করে করা হয়েছে। একদম উপরের দিকটা একদম সুচালো। আর এখানে অনেকগুলো মিনার রয়েছে এপাশে, মানে উপরে তো এই চূড়াগুলোতে দশ বারোটার মতো এরকম মিনার রয়েছে এবং টোটাল অনেকগুলো মিনার রয়েছে। এখানে দেখতে পাচ্ছি একটা স্টেজও করা হয়েছে যেখানে কিন্তু প্রোগ্রাম হয়। আর এখানে দুটো হাতি দেখতে পাচ্ছি, এপাশে দুটো হাতি দেখতে পাচ্ছি, ওই দিকেও দুটো হাতি দেখতে পাচ্ছি। এবং সম্পূর্ণ যে প্যান্ডেলটা সেটা কিন্তু অনেকটাই বড়। এপাশে যেরকম দুটো হাতি রয়েছে, এপাশেও দেখতে পাচ্ছি দুটো হাতি রয়েছে। নিচ থেকে যদি উপরে লক্ষ্য করি তাহলে কিন্তু এই যে যে এরকম এই যে ফুল ফুল দিয়ে এরকম করে সাজানো হয়েছে দুবাইয়ের মিরাকেল গার্ডেনটা। এখানে এরকম এই যে ফুল ফুল গাছ রয়েছে, এই পাশে এরকম এই যে ফুলের ছড়া রয়েছে। রাত্রেবেলা কিন্তু লাইটিংয়ে কিন্তু খুব সুন্দর ফুটে উঠবে এই এই ফুলগুলো। এখানে কিন্তু এই যে নারকেলের যে ছোপড়া, সেই নারকেলের সেইগুলো ছোপড়াগুলো দিয়ে কিন্তু এইখানে এই যে প্যান্ডেলটা এরকমভাবে সাজানো হয়েছে। ওইদিকেও তাই নারকেলের যে এই যে ছিপড়া সেগুলো দিয়ে কিন্তু সাজানো হয়েছে। এখানে অন্নপূর্ণা মায়ের বড় মূর্তি এখানে দেখতে পাচ্ছি, সুবিশাল মূর্তি, যেখানে দেখতে পাচ্ছি আহ অন্নপূর্ণা মা ভিক্ষা দিচ্ছেন মহাদেবকে। আর বাঁদিকে রয়েছে, বাঁদিকে এবং ডান দিকে জয়া বিজয়া রয়েছে। আর এখানে সম্পূর্ণ যে মূর্তিটা সেটা কিন্তু অনেক বড়। আর এইখানে ভিতরে যে প্যান্ডেলটা সেটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। মাথার উপরে যে মুকুটটা সেটা কিন্তু অনেক বড় এবং মাকে কিন্তু খুব সুন্দর করেই সাজানো হয়েছে। মনে হচ্ছে যেন স্বর্ণের অলংকারে অলঙ্কৃত, মানে সুন্দর করে এখানে যে কাজগুলো সেগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর এখানে যে ভিতরে যে প্যান্ডেলটা সেটা তোমাদের দেখাবো। ভিতরে প্যান্ডেলটা এখানে বিভিন্ন দেবদেবীর মূর্তি এখানে রয়েছে। এখানে এখানেও অনেক দেবদেবীর মূর্তি। এদিকে চারপাশটাই প্যান্ডেল চত্বরটা চারপাশটাই কিন্তু বিভিন্ন দেবদেবীর মূর্তি দিয়ে সুসজ্জিত। তার উপরে রয়েছে মহাদেবের ত্রিশূল এবং শিবলিঙ্গ। আর বড় একটা এখানে ঝাড়বাতিও লক্ষ্য করছি। আর এখানে যে কাজগুলো করা হয়েছে সেই কাজগুলো কিন্তু মানে অনেক সুদক্ষ কাজ। এখানে বিভিন্ন রকমের এই যে পাতা থেকে শুরু করে বিভিন্ন রকমের এই যে পুঁথিগুলো যেরকম মালায় যেগুলো যেরকম করে থাকে সেরকম করে এখানে এরকম করে কিন্তু পাতাগুলো, তারপর বিভিন্ন রকমের এই ইগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই মূর্তিগুলো সাজানো হয়েছে, প্লাস হচ্ছে ভিতরের অংশটাও কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে। লোক কেমন আসছে
ভালোই, দু হাজার কম করে হলেও দু হাজার।
তাই? আচ্ছা আচ্ছা,
এখানে ফাংশান থেকে শুরু করে প্রত্যেক বছরের মতনই নেওয়া হয়, এইরকম অত্যন্ত ধুমধাম করেই হয়।
ধুমধাম করে হয়। আচ্ছা, বলছি যে এই যে পুজোটা এটা তো আরো মানে বারো তারিখ অবধি চলবে, তো প্রত্যেক দিনই কি এখানে অনুষ্ঠান চলছে?
হ্যাঁ, বারো তারিখ বলতে ওই বৃহস্পতিবার লাস্ট।
বৃহস্পতিবার লাস্ট। তো এবছর যে করা হয়েছে দুবাইয়ের মিরাকেল গার্ডেন করা হয়েছে তো এবছর, আর সেটা তো খুব সুন্দর করে করা হয়েছে, সেটা দেখলাম অনেক বড়।
হুম।
প্রত্যেক বছরই তো এরকম বড় হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই এরকম বড় করে। আর আমি এখানে সব থেকে প্রত্যেক বছরের জন্যই থাকি।
প্রত্যেক বছর? আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আসলে কিন্তু দেখতে পাবে বিভিন্ন রকমের সাহায্য থেকে শুরু করে অনেক কিছু করা হয়।
আচ্ছা, আপনার কি মনে হয় যে Kolkata র মানে অন্নপূর্ণা পুজোয় এরকম বড় প্যান্ডেল কি অন্য কোথাও হয়েছে?
নেই, কোথাও নেই, কোথাও নেই,
না, এরকম বড় অত করে না,
হুম
এরকম বড় কোথাও নেই,
দুর্গা পুজোতে করতে পারে, আর না হলে কালী পুজোতে, তাছাড়া এরকম আশা করি করবে বলে মনে হয়।
হুম হুম মানে এত
নেই। এখানে এই তল্লাট বলো আর রাজারহাট বলো আর Kolkata র মধ্যে এরকম বড় ঠাকুর নেই কোথাও।
এরকম এখনো পর্যন্ত কেউ করিনি আর
এখানে যে
হ্যাঁ,
করবেও না।
মায়ের যে বাবার মাথায় যত রূপোর যেগুলো জিনিসগুলো দেখছেন এগুলো সব রূপো, আর মায়ের গলায় যা আছে সব সোনা।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা
এটা অরিজিনালি। আর আমি এখানকারই এই ক্লাবেরই সদস্য।
আচ্ছা আচ্ছা, মানে এটা আমি জানতাম না, আমি ভেবেছি এটা এমনি এমনি সাজানো। হ্যাঁ
এগুলো সোনার জিনিস আছে মায়ের গলায়, এই যে মুকুটটা বাদে তোমার মায়ের গলায় টিকলি, তোমার ওই যে ওগুলো যা দেওয়া আছে সোনার রূপো ছাড়া কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাবার মাথায় যে ওই যে বড় ত্রিশূলটা দেখছেন এবং ছোট ত্রিশূল, বেলপাতা, সাপ, যেগুলো যা আছে এগুলো সব রূপো, সব রূপো।
হুম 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 হুম, সব রূপো, মানে সোনা রূপো সে,
হ্যাঁ, এখানে সোনার
সোনার উপর দিয়েই ভরিয়ে
হ্যাঁ,
রূপো।
দেওয়া হয় প্রত্যেকবারের জন্যই সোনার উপরে
আর এই যে কাঁসার বাটি, থালা,
আচ্ছা,
দিয়ে সিকিউরিটি
ঘটি,
হ্যাঁ,
গার্ডও থাকে।
তারপরে ওই যে হাঁড়ি, এগুলো সব, যার জন্য সিকিউরিটি গার্ড রাখা হয়।
মানে Security guard.
রাতে নাইটে তিনটে সিকিউরিটি গার্ড থাকবে
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা।
আর নাইটে আসবে এখনো তিন চারজন, বডি বিল্ডার থেকে বাউচার, সিকিউরিটি সব অ্যাভেলেবেল থাকবে
তো এইরকম তো প্রত্যেক বছরই এরকম সোনা রূপা দিয়ে
প্রত্যেক বছরই,
প্রত্যেক বছর, প্রত্যেক বছর,
সাজানো থাকে মা, প্রত্যেক বছরই।
প্রত্যেক বছরই। যতই বিপদ আসুক যাই আসুক, কিন্তু দুর্গা
প্রত্যেক বছরে কিছু না কিছু মায়ের
হ্যাঁ,
এই পুজোর সময় পুজো হবে।
নতুনত্ব জিনিস আসবে।
আচ্ছা আচ্ছা,
এমনকি দ্বারঘট দুটো সাইডে রাখা আছে, দ্বারঘট দুটো পিতলের।
হুম হুম। আচ্ছা, আপনি কি বলতে পারবেন এখানে যে যে সোনার যে অল- অলংকার দেওয়া হয়েছে মোটামুটি কতটুকু হবে- হতে পারে?
ওটা বলতে পারলেও আমি বলবো না, ওটা
ওটা বল। আচ্ছা আচ্ছা, না না, এটা সিকিউরিটি ইস্যুর জন্য। হ্যাঁ
হ্যাঁ, ওটা
ওটা বলতে বলবো না।
হ্যাঁ, আচ্ছা, সিকিউরিটি মানে
শুধু আমাদের ঠিক, মানে ওটা
আমি বললাম আমি এখানকার, আমি
আছে, মানে এখানে অনেক আছে।
অনেক আছে,
হ্যাঁ, কিন্তু
এই ক্লাবের সদস্য,
অনেক আছে এইটুকু বলতে পারবো, কিন্তু কতটা
এইটুকু
আমি
আছে ওটা বলা সম্ভব না।
কতটা আছে সেটা, হ্যাঁ
আমি এই এরকম প্রচুর লোকে প্রচুর কিছু দিয়েছে, কিন্তু ওটা সিক্রেট, ওটা বলা যাবে না।
হ্যাঁ, সিক্রেট। কিন্তু এখানে যারা আসবে, এখনো তো বারো তারিখ অবধি আছে, যারা আসবে তারা, আর এরকম বড় মূর্তিও তো দেখা
অবশ্যই দেখবে।
না,
যায় না।
এখনো অতটা দেখা যায় না।
হুম
আর এইসব বিষয়ে বাইরে কোনোদিন প্রকাশ করতেও চায় না।
হুম হুম,
তবে এখন ফাঁকা আছে, কেউ নেই, ওই জন্য আপনার ভিডিও ইউটিউবার দেখে ওই জন্য আপনাকেই বললাম ভালোবেসে।
হ্যাঁ হ্যাঁ, তাই। আচ্ছা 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 আচ্ছা, না ও- হ্যাঁ, না, আচ্ছা।
তাছাড়া এমনি বাইরে কেউ আসলে হয়তো বলতাম না।
আপনার বাড়ি কি এখানেই?
হ্যাঁ,
হ্যাঁ,
তো এইখানে আপনার আহ, নিজের এ- এলাকায় এরকম প্রত্যেক বছর দেখেন বড় পুজো হচ্ছে, তো কেমন লাগে এরকম?
এই তো আমার জন্মস্থান তো এখানেই।
হ্যাঁ
তো এইখানে ছোটো থেকে আমরা পুজোটা দেখে আসছি। এটা আগে হতো আমাদের মাঠের সামনে, তো আস্তে বড় হওয়ার পর এখন এখানে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে কিছু বলার আর কিছু থাকে না এখানে কেমন লাগছে বলে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক বছরই তো আসেন,
এখানেই থাকি, এক এক সপ্তাহ এখানে থাকবো এখন সবাই মিলে।
মানে অনুষ্ঠান চলে যখন তখন অনুষ্ঠান টনুষ্ঠান দেখা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে একটা এরকম, মানে এই জায়গাটা তো পরিচিতি অর্জন করেছে এই যে পুজোটার জন্য, যে এত বড় পুজো হচ্ছে, অন্নপূর্ণা পুজো, তো যে কোনো কেউ বল- বড় পুজো কোথায় হচ্ছে এখানে দেখিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আপনারা তো আসেন প্রতিদিন, এখানে এসে দেখেন, অনেক দূর দূরান্ত থেকেও আছে লোকজন আসে।
আসে তো আসে, হ্যাঁ প্রতি বছরই আসে।
হুম,
আমাদের বাড়িতে আত্মীয়রা আসে আমাদের দূর দূর থেকে, বনগাঁ থেকে, ব্যারাকপুর থেকে, দুর্গাপুর থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, মানে এই পুজো দেখার জন্য আসে আত্মীয় স্বজনেরা।
হ্যাঁ হ্যাঁ, দত্তপুকুর থেকে তো মাসি
যারা পারে না তারাও চলে আসে,
হুম,
মাটা সবাই আসে।
সব থেকে।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, আপনিও কি এসছেন, মানে আপনার বাড়ি এখানে নাকি?
না, না, আমার বাড়ি এই, ও আমার ননদ।
আচ্ছা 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 আচ্ছা, মানে উৎসবে মেতে থাকেন আপনারা এই পুজোর
বাড়ি বউ, এখানকার বউ হচ্ছে ওখানকার বৌমা।
একদম, একদম।
কদিন, বারো তারিখ অবধি চলবে, তো সেই কদিন উৎসবের, আর রাতের বেলা লাইটিং একদম রা- আলোক উজ্জ্বল রাস্তা হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আমরা রাত্রি দেড়টা অব্দি এখানে থাকি।
রাত্রেবেলা এলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
মানে ঠা- এখানে বসে গল্প করা, এ করা সব।
এবার নমস্কার করে রাত্রি শুতে যাবো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুটোর আগে কেউ
রাত্রিবেলা এলে বুঝতে পারবেন এই
হুম,
বেরোয় না।
আলোটা যা হয়েছে। রাত্রিবেলা এলে আপনি আর ভালো বুঝতে পারতেন এই আলোটা যা সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাদের।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, নেতাজি বালক সংঘের যে ভিতরে যে মূর্তিটা রয়েছে সেটা কিন্তু সোনার অলংকারে অলঙ্কৃত, সোনা এবং রূপা এবং বিভিন্ন ধাতব অলংকারে কিন্তু মা Annapurna অলঙ্কৃত। মহাদেবের যে ত্রিশূল সেটাও কিন্তু রূপার। এত সুন্দর একটা প্রতিমা এবং অলংকার দেখলে তোমাদের চোখ জুড়িয়ে যাবে, কারণ সোনার অলংকার সেটা কিন্তু চোখ ঝলসে যাওয়ার মতো। নির্দিষ্ট করে বললেন না, কিন্তু অনেক অলংকারই রয়েছে এখানে, সেটা কতটুকু রয়েছে সেটা কিন্তু জানালেন। তো এখানে যদি তোমরা আসো তাহলে তোমাদের কৈখালি হয়ে তোমরা আসতে পারো, প্লাস হচ্ছে এখান দিয়ে কিন্তু বাসও যায়। তো তোমাদের কি বাসে তোমরা যাবে সেটাও কিন্তু তোমাদের ডিসক্রিপশনে আমি লোকেশন সহ দিয়ে দেবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তীতে নতুন জায়গার নতুন প্লেসের ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদেরকে লাস্টবারের মতো তোমাদের এই প্যান্ডেলটা আরেকবার একটু দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর প্যান্ডেল, সেটা কিন্তু তোমরা দেখে কিন্তু বুঝতে পারছো। আর রাতের বেলা অসাধারণ কিন্তু এই লাইটিংটা তোমাদের কিন্তু চোখ জুড়িয়ে যাবে।